তো এই যে আর কি তাই ওমরকে ডাকছে আলামিন বলে, আলামিন।
আমাদের বাসায় এসেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome to my another vlog. আজকে আমরা এসে পড়লাম ঢাকাতে, তো আবার রাফিদের বাসায়। তো চলো ওর সাথে দেখা করা যাক। আমরা এসে পড়লাম ঢাকাতে রাফিদের বাসায়। তো আমার নানুর বাসার এদিকে আমরা আসছি। রাফিদ আমাদেরকে রিসিভ করতে এখানে আসবে। তো এই যে এসে পড়েছে।
হ্যালো গাইস, এই যে আমাদের বাসায় ওমর ফয়সালরা আসছে। তো ওরা আজকে আমাদের বাসাটাকে ঘুরিয়ে দেখাবে।
তো আমাদেরকে রিসিভ করতে এসে পড়েছে রাফিদ।
তো চলো আমাদের বাসা,
তো চলো যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের আমার নানুদের বাসা।
তো চলো আমাদের,
এটা
তো এখন আমার বাসায়, আমার বাসাটা ঘুরে দেখানো।
এর পাঁচতলায় থাকে নানুরা। তো রাফিদদের বাসায় যাই। তো চলো আপনাদেরকে পুরো রাফিদদের বাসাটা ঘুরিয়ে দেখাবো। ইয়েস গাইস,
তো আমাদের বাসা হলো 6 তলায়।
ছয়তলায় লিফট লাগাই নাই। তো আমরা এখানে হাঁটতেছিলাম, আর এই যে এটা হচ্ছে এই যে নীল কালার আর হচ্ছে সাদা, এটা রাফিদদের আগের বাসা।
না, এটা আমাদের আগের বাসা, এটাতে এখন আমরা নতুন বাসায় থাকি।
এখানে ওরা ভাড়া থাকতো, ওরা এখানে ভাড়া থাকতো। এখন ওরা এই সামনের এই বিল্ডিং এ আর কি ওরা ফ্ল্যাট কিনেছে। আমরা এখানেই যাচ্ছি। ওরা ছয়তলায় কিনেছে ফ্ল্যাট। ইয়েস গাইস, এখানে পুরোই প্লেন্স একটা রাস্তা। তো আমরা অলমোস্ট ওদের বাসার কাছে এসে পড়েছি।
একটা শর্টকাট
আর এটা দেখো একটা স্কুল।
ফিল্টার লাগে, টাকা লাগে,
রাফিদার ওমর সামনে হাঁটতেছে, আমরা এখন যাব ওদের বাসায়।
তো এটা হচ্ছে আমাদের বাসায়। তো আমাদের
তো আমরা এই যে ওদের বাসার কাছে, এই যে এটা হচ্ছে গেট, আর এই যে এটা হচ্ছে ওদের বাসা। তো ওই যে রাফিদ,
হ্যাঁ, এগুলো সব খুলে ফেলো।
এখানে অনেক গরুর গোবর আছে। আর এগুলো কি,
बड़ा हरामी हो बेटा।
এগুলো দেখাবো না।
এখানে দোকান খুলবে কয়দিন
এখানে দোকান আছে। ইয়েস, আর ওদের পার্কিং লটটা অনেক বড়, গ্রাউন্ড ফ্লোর ওদের অনেক বড়।
এরাতে দুতলায়
আর এই বাড়ির ভিতরে দুইটা লিফট দিয়েছে। আপনারা যারা যারা এখানে ফ্ল্যাট কিনতে চান বা ভাড়া নিতে চান, এখনই এখানে এসে পড়ুন।
তো দুইটা সিঁড়ি আমাদের বাসা এই সাইডে, এদিকে 6টা ইউনিট, এদিক দিয়ে পানি যাব।
এটা অনেক বড়। যা বলবা ক্যামেরাতে বলবা।
তো কোন সাইড দিয়ে যাবো আপনারা বলেন, কোন সাইড দিয়ে যাবো?
এই যেটা হচ্ছে ওমর।
আমাদের বাসাতে এই সাইড।
এখানে দুইটা সিঁড়ি আছে, ওইখানে একটা, এইখানে একটা। তো আমরা প্রথমেই,
এই ক্যামেরাম্যান ওই সাইড দিয়ে যাও আর আমরা এই সাইড দিয়ে যাই।
আচ্ছা আমি ওই সাইড দিয়ে যাই। আর এই যে এটা হচ্ছে পানির জায়গা, আমরা এই সাইড দিয়ে যাব। আমরা এখন এই সাইড দিয়ে, এখানে গরুর অনেক গোবর আছে। আমরা এখন সিঁড়িতে উঠে পড়েছি।
এটা অর্ধেক অংশ হই।
গাইস, এই যে আর কি তাইফ উমরকে ডাকছে আলামিন বলে, আলামিন।
আর আমি সাগর বলে ডাকতেছে। তো আমাদের বাসায় এসেছে, তো ওমর ফয়সালরা আমাদের বাসাটা ঘুরিয়ে দেখাবে। তো ঘুরানো যাক।
ইয়েস, তো ফার্স্টে শুরু করছি আমরা দরজার এন্ট্রি দিয়ে।
বলা লাগবে না, গান দিয়ে দিতে
আমরা এন্ট্রি দিয়ে শুরু করবো ফার্স্টে। আচ্ছা, বারান্দা দিয়ে শুরু করছি।
এই দেখো কত সুন্দর ফুল।
আর এটা হচ্ছে রাফিদের রুম। রাফিদের এটা হচ্ছে গাড়ি অনেকগুলো আর স্টেডি। কত বললাম গান লাগাই দেব, রিমোট রিমোট চল গাড়িটা চালাও, গাড়িটা এই না আমরা গান তো লাগাবো এবং ইয়া কি জানি, তারপরে কথা কওয়া লাগবে।
তো এখন আমরা গাড়িটা চালাবো। রেডি?
রুম এটা তো বুঝবো না।
রেডি।
এটা রাফিদের রুম,
এই যে দেখেন যে রাফি কিভাবে চালায়।
এটা রাফিদের রুম। আর রাফিদ দেখতে পাচ্ছেন গাড়ি চালাবে।
এখন এটা একটা কাজ বাকি ছিল।
এই যে এটা হচ্ছে তায়েফ,
ও দেখেন গাড়িটা কত।
এই যে তায়েফ, এটা
তো এটা হচ্ছে আমার বাবার রুম। তো দেখেন আমাদের একটা এসি আছে।
এটা বাবা মার রুম। এটা এখানে আরেকটা বারান্দা, এটা হচ্ছে টয়লেট।
দেখেন
আর এটা হচ্ছে কিচেন। এই যে এটা হচ্ছে লিভিং রুম।
যদি কখন
এদিকে
তো টিভিটা অন করে আপনাদেরকে দেখাচ্ছি। টিভিটা বন্ধ করে দিলাম। আপনাদের দেখেন। তো চলুন, এটা হচ্ছে স্মার্ট টিভি, 1 লক্ষ টাকা। সোনি টিভি, বোতল টিভি। এটা গেমও আছে।
নামানো যায় না। এই যে ডাইনোসরের একটা গেম খেলে দেখাই,
বিগ শার্ক।
তো পিকচার গেমটা খেলে দেখায় আপনারা। কিন্তু মোবাইল আছে।
এটা তুমি যে তোমার বন্ধুদের
হ্যাঁ, ওদের কাছে
ট্যাপ টু প্লে।
দেখেন আমি কত লেভেল হই। এই তো আরেক লেভেল 2 হয়েছি, আরেকটা বৃষ্টি অনেক।
তো ইতিমধ্যে আমরা বিদায় নিয়ে নিলাম, এখন আমরা যাচ্ছি নিচে।
তো এখন নিচে যাচ্ছি। তো আমাদের বাসার থেকে স্ট্যান্ডটা ঠিক করে নিয়েছে।
এতটা ভিডিও।
ওই যে দেখেন একটা বিড়াল, ওই যে
তা আমরা এখন
খুশি
আমরা খালাদের বাসায় ছিলাম, তো
হ্যাঁ নানিদের বাসায় যাবে এখন ওরা।
এখন যাব নানুদের বাসায়। তো চলো, ইয়ে
তো চলো বেশি ভাব দেখানো না।
তো এখন নামতে নামতে বলি, তো আজকের জন্য রিমোট কার কাছে, তো আমি বলি আজকের জন্য ভিডিও এতটুকুই।
তোমরা বলো কমেন্টে, আমার কাছে আছে।
তোমাদের ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
তো আমাদের আর নতুন নতুন ব্লগ পেতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।
তো রিমোট ক্লিক করে অফ করে দাও, রিমোটটা
আর আমার চ্যানেলও
আর
দেখাও।
সাবস্ক্রাইব করে দাও
হচ্ছে আমাদের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে কমেন্টে জানাবেন।
প্লিজ, তাড়াতাড়ি 1K সাবস্ক্রাইব করে দাও।
তো তোমাদের আমরা অফ করে দেবো রিমোট দিয়ে।
তো আমাদের ভিডিও এই পর্যন্ত। এই তো আমাদের রিমোটটা দিয়ে ক্লিক করবো, বন্ধ হয়ে যাবে। টাটা।